বেগম খালেদা জিয়ার বর্তমান বয়স হচ্ছে উনাশি বছর এবং তিনি জন্মগ্রহণ করেন ঝিনাইদহে। তার বাবা ছিলেন ছোট্ট একটা ব্যবসায়ী। পরবর্তীতে তিনি একটু বড় হওয়ার পরপরই বিয়ে হয়ে যায় জিয়াউর রহমানের সাথে। জিয়াউর রহমান সাহেব অনেক প্রভাবশালী একজন মানুষ ছিল, পাকিস্তানের ক্যাপ্টেন ছিল এবং পরবর্তীতে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের অবদান রেখেছে। সেই সূত্রে বেগম খালেদা জিয়ারও পরিচিতি বাড়ছিল। যখন খুন হয়ে যায় জিয়াউর রহমান, তখন একটা গ্যাপ দেখা দেয় রাজনীতির ভিতরে, বিএনপির ভিতরে একটা গ্যাপ তৈরি হয়। সেখানে বড় বড় যারা নেতাকর্মীরা আছে সেখানে কোন্দল পাকানো শুরু হয়। সেই সময় বড় নেতাদের থেকে একটি অফার করা হলো বেগম খালেদা জিয়াকে, আপনি রাজনীতিতে আসুন, আপনি এই গ্যাপটা ফিল আপ করুন। তখন খালেদা জিয়ার কোনো ইন্টেনশনই ছিল না রাজনীতিতে আসার, তার কোনো ইচ্ছেই ছিল না, তার দিক থেকে কোনো সাড়াও পাওয়া যাচ্ছিল না। কিন্তু বারবার অ্যাপ্রোচের পরে তিনি এক পর্যায়ে যে রাজি হন রাজনীতিতে আসার। রাজনীতিতে আসার পর পর তার খুবই একটা স্ট্রাগলিং পিরিয়ড চলছিল, তার জনপ্রিয়তা অর্জন করতে হচ্ছিল, তারপরে তার নেতাকর্মীদের সাথে বোঝাপড়ার একটা বিষয় ছিল, রাজনীতি বোঝাপড়ার একটা বিষয় ছিল। সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে শিখতে শুরু করেন এবং এক পর্যায়ে ভালোভাবেই বিষয়গুলো রপ্ত করা শুরু করেন। পরবর্তীতে আমরা দেখলাম তিনি প্রধানমন্ত্রী হলো, তিনি হচ্ছে তিনবারের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে। এই পিরিয়ডটা কিন্তু একদমই সহজ ছিল না এবং তাকে আপোষহীন নেত্রী বলা হয়। কারণ কি? কারণ তিনি কিন্তু গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য একদম সর্বোচ্চ লেভেল পর্যন্ত গিয়েছিল। এরশাদ আমলে তিনি বারবার কারাবন্দী হয়েছে এবং সেখানে কিন্তু তিনি আপোষ আপোষহীন ছিলেন, তিনি কিন্তু আপোষ করেননি। তার পর্যায়ে যদি অন্য কেউ থাকতো স্বাভাবিকভাবেই আপোষ করে ফেলতো, কিন্তু তিনি কিন্তু আপোষ করেননি। তিনি যখন জেলখানায় ছিলেন তখন তার সন্তান তারেক রহমান কিন্তু অসুস্থতায় হসপিটালে কাতরাচ্ছিলেন, তিনি কিন্তু সেখানেও জামিন পাননি। তারপরেও তিনি আপোষ করেননি, কোনো অবস্থাতেই এই বেগম খালেদা জিয়া আপোষ করেনি। তিনি কিন্তু মুক্তির জন্য সংগ্রাম করেছেন এবং তিনি দেখিয়ে দিয়েছেন যে গণতন্ত্র রক্ষা করার জন্য তিনি কত দূর যেতে পারেন। এই জন্যই হচ্ছে মূলত খালেদা জিয়ার এতটা প্রভাব, মানুষজন এতটা পছন্দ করে এবং আপোষহীন নেত্রী তাকে বলে থাকেন। তাছাড়াও আমরা দেখেছি যে হাসিনা আমলে খালেদা জিয়া কিন্তু পুরো সময়টাই হচ্ছে জেলখানার মধ্যে ছিল, কারাবন্দী ছিল। সেখানেও কিন্তু খালেদা জিয়া আপোষ করেনি। খালেদা জিয়া যদি শেখ হাসিনার সাথে আপোষ করতো তাহলে কিন্তু আরও আগে বেরিয়ে যেত। তিনি কিন্তু অসুস্থতায় ভুগছিলেন, জেলখানার মধ্যে চিকিৎসা পাচ্ছিলেন না, তার খাবার দাবার সব কিছু কিন্তু পরিবর্তন হয়েছে। তারপরেও তিনি কিন্তু আপোষ করেনি শেখ হাসিনার সাথে। আপোষ করলে তিনি কিন্তু ভালো চিকিৎসা পেত, জামিন পেত, বিদেশে যেতে পারতো, কিন্তু সেটা কিন্তু তিনি একদমই করেননি। তিনি তার সিদ্ধান্তে গণতন্ত্রের যেখানে ভালো হয়, মানুষের যেখানে ভালো হয়, সেখানে অটল থাকতে শিখেছেন। এজন্যই তাকে মানুষ এতটা পছন্দ করে, তার জনপ্রিয়তা এতটা বেশি বাংলাদেশের প্রেক্ষাপটে। এবং যখন তিনি নেতৃত্বে ছিলেন, সরকারে ছিলেন, তখন কিন্তু ভারত মহাদেশে, সরি এশিয়া মহাদেশে তাকে বলা হতো পাওয়ারফুল সেকেন্ড লেডি। সো আপনি বুঝতেই পারছেন যে শুধু বাংলাদেশেই না, বাংলাদেশের বাহিরেও তার যেই সুনাম সেটা কিন্তু বহাল ছিল।